বন্ধুরা, তোমাদের সাথে আজকে আলু দিয়ে আরও একটি মজাদার নাস্তা তৈরি দেখাবো। এই নাস্তা রেসিপিটা তোমরা বিকালে চায়ের সাথেও খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো এবং অসময় যদি ঘরে মেহমান চলে আসে এটা বানিয়ে মেহমানদের আপ্যায়ন করতে পারেন। আর এই নাস্তা রেসিপিটি খুবই সুস্বাদু, খুবই ক্রিস্পি আর খুবই মজাদার, বাচ্চাদের জন্য একদম বেস্ট নাস্তা হবে। আর এর সাথে যদি একটু সস পরিবেশন করে খান তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, আজকে এই মজাদার আলুর নাস্তাটি কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার একটা লাইকের কারণে আরও একটা মানুষ দেখতে পারবে। তো চলুন এখন তৈরি করতে চলে যাই। নাস্তাটি তৈরি করতে যা যা কিছু লাগবে আমি সেই সব উপকরণ একসাথে নিয়ে নিয়েছি, আপনাদের এখন দেখাবো আমি এখানে কি কি উপকরণ নিয়েছি। খুবই অল্প উপকরণ, বেশি না। এই উপকরণগুলো মোটামুটি সবার ঘরেই কম বেশি থাকে। কর্নফ্লাওয়ারটা যদি নাও থাকে বাজারে কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না। তো আজকের এই নাস্তাটার জন্য আমি প্রথমে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে চায়ের কাপে এক কাপ কর্নফ্লাওয়ার আছে, একটা পেঁয়াজ কুচি আছে, একটা কাঁচামরিচ কুচি আছে, স্বাদ মতো লবণ আর ধনেপাতা কুচি আছে এখানে, আর চিলি ফ্লেক্স আছে, এটা স্বাদ মতো ব্যবহার করব। তো এই এতটুক উপকরণ দিয়েই আজকে আমি নাস্তাগুলো তৈরি করব। আর এগুলাকে এখন একসাথে মিক্স করে নেব একটা বোলের মধ্যে। আর এই নাস্তাটা বানাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। তো এখন আমি বোলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি হাতে আলতো করে একটু মিশিয়ে নেব, অতটাও না। তো আলুটা আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, মানে হাতে মাখিয়ে রেখেছিলাম। আর আলুটা ভালো করেই মাখাতে হবে, ম্যাশ করতে হবে যাতে দানা না থাকে, দানা থাকলে দেখতে ভালো লাগবে না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী ঝালটা। আর এখানে বাদ বাকি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু একসাথে দিয়ে এখন এটাকে ভালো করে হাতে মিক্স করে নেব কর্নফ্লাওয়ারের সাথে। তো কর্নফ্লাওয়ারটার সাথে ভালো করে মিক্স করেছি। তো এতে পানির প্রয়োজন হবে, আপনারা আন্দাজ মতো একটু একটু করে পানি মিক্স করে নেবেন। তো আমি এটা পুরোটাকে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিচ্ছি, একেবারে অনেকটা পানি দেবেন না, সামান্য পানি দেবেন, এক দুই টেবিল চামচ করে দিয়ে নেবেন, কারণ বেশি হলে এটা হবে না, যেহেতু কর্নফ্লাওয়ার একটু আঠালো আঠালো হয়। তো দেখুন একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি, একদম রুটি বেলার মতো করে একটা ডো তৈরি করেছি। তো এখন আমি এটাকে হাতে একটু তেল লাগিয়ে আমি নাস্তাটার শেপ দিয়ে নেব। আমি আমার ইচ্ছে মতো একটা নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেরকম ইচ্ছা করতে পারেন, গোল করতে পারেন, চেপটা করতে পারেন, চৌকো করতে পারেন, যার যেরকম ইচ্ছে। তো আমার ইচ্ছে হলো এরকম করে বানানোর, তো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমি একে একে বানাবো আর অল্প অল্প করে নেব নাস্তাটা। আপনাদের সময় লাগবে না, এটা ঘরে করে খেলে দেখতে পারবেন কতটা মজা এবং সুস্বাদু। আর এতে কোনো বাড়তি কোনো উপকরণও দেওয়া লাগে না, সাধ্যের মধ্যে সব কিছু থাকে। তো দেখুন আমি একে একে সবগুলা তৈরি করে নিয়েছি, নাস্তার শেপগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে তেলে ভাজতে চলে যাব। আর এটাকে ভাজার জন্য আমি ডুবো তেল কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এটাকে ডুবো তেলেই ভাজবো। তো এবার একে একে নাস্তাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু আঠালো টাইপের হয়, কড়াইতে দেওয়ার পর এটা একটু লেগে লেগে যাবে, তো ভয়ের কিছু নেই, এটা ভাজা হলেই ছেড়ে দেবে। আর এটা ভাজতে হলে আলতো হাতে আপনাদের উল্টে পাল্টে নিতে হবে। আর এটা ভাজার জন্য একটা এরকম কাঁটা চামচ নিয়ে নেবেন, এতে করে সুবিধা হবে। তো এই কাঁটা চামচের সাহায্যে আমি এগুলা ছাড়িয়ে নিচ্ছি আর উল্টে পাল্টে নিচ্ছি ভালো করে। এটাকে অনবরত আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম মুচমুচে করেই ভাজতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নেবেন। এটা যদি বেশি আঁচে ভাজেন উপর দিকটা পুড়ে যাবে, হয়ে যাবে, ভেতর দিকটা থকথকে বেশি থেকে যাবে। তো এটাকে ক্রিস্পি এবং খুব মজাদার করার জন্য, মানে ক্রিস্পি হলে তো মজা হয় বেশি, তো এটাকে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে ভেজে নেবেন। তো একদম উপরটা অনেকটা মুচমুচে হবে, কালারটাও সুন্দর চলে আসবে। দেখুন তো আমি এভাবে সবগুলা একে একে ভেজে নেব। তা আমার প্রায় দুইবার দিতে হয়েছে, বেশি দিতে হয়নি।
তো এটা আমাদের আমার বাচ্চারা পছন্দ করে, আমি এটা বানিয়েছি। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন। খুবই কম খরচে সহজে অল্প উপকরণে এটা হয়ে যায়। নাস্তাটা চায়ের সাথে জমে যায়। এটা বানাতেও সময় লাগে না, খুব বেশি উপকরণের তো প্রয়োজন নেই, দেখতেই পেয়েছেন। তা আমি এবারে এগুলাকেও ভালো করে উল্টে পাল্টে একদম ভেজে নেব একটু সময় ধরেই, কারণ সময় নিয়ে না ভাজলে এটা নরম হয়ে যাবে, সহজে ক্রিস্পি হবে না, থাকবে না অনেকক্ষণ মুচমুচে। আপনারা এভাবে নাস্তা বানিয়ে অতিথি আপ্যায়নও করতে পারেন। হঠাৎ করে অতিথি চলে আসলে তাদের চায়ের সাথে এটা দিতে পারেন এবং বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এটা খুব ভালো লাগবে, আপনারাও খেয়ে দেখতে পারেন, খুবই খুবই মজাদার। তো দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, ধরতেই ভেঙে যাচ্ছে। আর ভিতরটা দেখুন খুব বেশি একটা নেই, একদম ক্রিস্পি হয়েছে একদম দেখতে। আর এটার ঘ্রাণ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে। তো এটার সাথে যদি সস দিয়ে খান তাহলে তো চোখের পলকেই এটা শেষ হয়ে যাবে, এতটাই ভালো লাগে। তো বন্ধুরা আশা করি আমার এই আজকের এই আলুর ক্রিস্পি নাস্তাটি আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকের কারণে অনেকে দেখে দেখার সুযোগ পাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।